আমি আব্দুর রাজাকবিন ইসুফ পঁচিশ বছর থেকে ফতো কলমে লিখি ফতো কলমে লিখি এবং কোন মানুষের চাপে কোন একদিন কোন একটা বাক্য বক্তব্য দিনি কোন একটা কলম ধরিনি এমন কোন মানুষ এদেশের মাটিতে যে আমাকে চাপ দিয়ে কিছু করে নিতে পারে এটা অসম্ভব আমার দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো মানুষের চাপে এবং কোন মানুষের ভালোবাসাই শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলতে প্রস্তুত নই আমি মানুষ জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুর রাজা বেনি পরকাল হারাতে রাজি নই সম্মানিত দিনী ভাই বোন আমি এদেশের মাটিতে কথা বলতে পাবো না মানে আমি আমার জন্মভূমিতে কথা বলতে পাবো না মানে অবাক কথা ছাত্র জীবনে একদিন আমি এসেছিলাম ঈদের দিন আমি চলে যাব ইন্ডিয়া পড়াশোনা করার জন্য সেদিন ঈদের দিনে আমার চাচার বাড়িতে আমি আটকা পড়েছিলাম তখন ইনি আমাকে ডেকে নিয়ে গেলেন মাইয়াতে ঈদের মাঠে বহুদিন আগে আপনার এই ঈদের মাঠে কোথায় যেন আমি বক্তব্য দিয়েছিলাম তাহলে তো আমি এখানকার মানুষ আমি বক্তব্য দিতে আসতে পারব না মানে ঠেকাই কে কেন ঠেকাবে কোন সাহসে ঠেকাই তারা ঠেকানোর ভিত্তি কি মহিলা বৈঠকের দিনই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনি নীতি পরিবর্তন করুন জরুরি কেশা কাহিনী বলে ধর্মের নামে মিথ্যা কথা বলে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল সফলতার চেষ্টা করিয়েন না সম্মানিত দিনী ভাই বোন এসেছি কিছুক্ষণ সময় পর্যন্ত আপনি অপেক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমার দিনী ভাই বোন যেখানে যারা আছেন এমনভাবে চুপচাপ থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার জন্য ভালো হবে আমার জন্য ভালো হবে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান এরকম ক্ষমতা দর পাওয়ারফুল শক্তিশালী দান পৃথিবী এবাদত পৃথিবীতে নেই রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন আর সদকত বুরহান দান হলো দলিল পৃথিবীতে কোনো এবাদত নাই যেটা কালা রাসুল দলিল বলেছেন দলিল এই জমি আমার প্রমাণে যে দলিল এই বাড়ি আমার প্রমাণে যে দলিল বিচারের মাঠে জান্নাত আমি পাবো প্রমাণ আমার কাছে দলিল আছে কি দান আমি এই কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলছে তিনি বলছেন ইন্দার সাত কথা তুৎফুল খাতে কামাইতফুল বা নারা নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে এই ভাবি আল্লাহ বলেছে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান তেমন পাপকে মিটিয়ে দিতে পারে কোনো এর এরকম নাই যার কথা আল্লাহ এভাবে বলেছে এ হলো একটা কথা আর একটা কথা হলো এই যে এদেশের মাটিতে মক্তব প্রায় বন্ধই আর জামিয়া একটা একটা শাখা অংশ তো এরা এদেশের মাটিতে বেশ কিছু কাজ করতে চায় তার একটা হলো পুনরায় এদেশের মাটিতে মক্তব চালু করবে যেখানে ছেলেমেয়েরা বিশুদ্ধভাবে কোরআন মাজিদ পড়া শিখবে দোয়া তাসবি তাহালির জিকি রাজকার শিখবে এবং প্রায় মসজিদে একটা করে ছোটখাটো থাকবে যেখানে তারা সঠিক দিন ধর্ম শিখবে কেননা যেসব বাড়িতে আছে তার প্রায় আপনাকে আমি যখন তখনই দেখাই মানুষ যদি কোরআন মসজিদের গায়ে মিথ্যা কথা লিখতে পারে তাহলে তো বই পুস্তকে মিথ্যা কথা লিখবেই এ দেখেন তিন ভাগের এক ভাগ একটা পৃষ্ঠে লিখা আছে দোয়া খাতম কোরআন কোরআন খতমের দোয়া বত্রিশ বছর থেকে বলছি এই দুয়ার যদি একটা বাক্য নবীর বাক্য বলে প্রমাণ হয়ে যায় সেদিন থেকে আমি জাতির সামনে কথা বলবো না কথাই বলবো না জাতির কাছ থেকে সরে যাব। দোয়া খাতমিকরণ করন এক পৃষ্ঠে আরবিতে লেখা আছে এই এক পৃষ্ঠার কোন একটা বাক্য যদি রাসুলের হয়ে যায় আমি আমার জীবনে কোন দিনের বক্তব্য দেবো না কথা শেষ করলাম তার মানে কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যে কথা লেখা থাকে মানুষের ক্ষমতায় তাহলে আরো কথা আছে ধর্মের নামে এর নাম দেওয়া আছে কোরআন শরীফ বত্রিশ বছর থেকে বলছি কোরআন শরীফ নাম হবে না কোরআন মাজিদ নাম হবে এমন কেউ আছে কেউ বলে না কেন যে চলবে আব্দুল সাহেব কোরআন শরীফ চলবে এই যে বোখারি মুসলিম বলে না কেন সাহস হয় না কেন বত্রিশ বছর থেকে বলছি সাদ্দাদের কাহিনী মিথ্যে বইয়ে লেখা থাকলেই হবে মকসুদুল মোমিন বইয়ে লিখা আছে মকসুদুল মোমিনিন বই সবারি ধর্মের কর্মের বই বইয়ের একটা হেডলাইন হচ্ছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ এটা হলো হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কি রে কি কথা অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ মানে তা আছে কি তা হেডলাইনই ভুল তো এখন লিখছেন লেখক সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাঁচায় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহর রস্তে একটা কথাও সত্য নয় সব কথাই সরাসরি কোরআন মাজিদের বিপরীত আল্লাহ তালা বলছেন নিসা হকুম হারফুল্লা কুম ফাত হারফাকুম আল্লাহ সে পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি ভরা কি সফরের পূর্বেই কি আর চন্দ্রগ্রহণ লাগলেই কি না লাগলেই সম্পূর্ণই মিথ্যে আল্লাহ রাস্তায় একটা বাক্য লিখিনি তাহলে বই মিথ্যে কথা লেখা আছে যার কারণে এই মক্তবের সাথে লাইব্রেরি জরুরি যেমন বত্রিশ বছর থেকে বলছি মুখে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি তেমনি কলমে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য লিখিনি প্রায় বইগুলি আপনারা আবদুল্লার বই পড়েন আবদুল্লাকে আপনারা অন্তর থেকে ভালোবাসেন আমারও ভালোবাসা আপনার মতোই না হলে তার চেয়ে বেশি আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি ব্যতিক্রম বই বোখারির বাক্যা আমিও পড়ি কিন্তু আবদুল্লার বইয়ের সাথে সাথে আমরাও যেগুলো আপনাদের সামনে হাদিয়া পেশ করেছি কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তাশ্রোতার পরিচয় মরণ মরণ একদিন আসবেই তাপসির কি মিথ্যা হতে পারে শুধু চাঁপায় নবমঞ্জের লোকের জন্য লিখেছি তাপসির মাহফিলের জন্য তাপসির কি মিথ্যা হতে পারে মানে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা একটা সত্য নয় তা আপনি যদি না পড়েন তো মুফাসের কি বললে এটা আপনি কী দিয়ে ধরবেন বক্তা শ্রোতার পরিচয় মানে বক্তা এ বক্তা নয় আমি আর আপনি ভুল বুঝেছি ওই জন্য বইটা লিখেছিলাম কিন্তু আপনি মনে করেন বইটা আব্দুরাজ আব্দুরাজ ঠগিয়ে দিয়েছি তাহলে এটা মনে করলো তো আমি উপকার করতে পারলাম না আমি একটা বাক্য অপ্রয়োজনে লিখিনি যেমন মুখে কোনো দিন বলিনি তখন অপ্রয়োজনে লিখিনি বইয়ের উপরে লিখা আছে বইয়ের কোনো জাল জয় ফাদিস নেই বইয়ের কোনো কেশা কাহিনী নেই তা আমি আপনার উপকারের জন্য লিখেছিলাম যখন এদেশের দোয়া নিয়ে মারামারি উঠল তখন দুয়ার উপরে একটা বই লিখা আছে এই মানের বই আপনি খুঁজে দেখেন তবে আমি খুব কম বিদ্যা রাখি আমি প্রথমে যখন এই দুয়ার বই বের করি তো একজনকে দেখতে দিয়েছিলাম উনি দেখলেন না এক বছর যাবৎ রেখে দিলাম ওইভাবেই থাকলো আমি অনুরোধ করলাম উনি রেখে দিলেন দেখলেন না তখন আমি বলেছিলাম থাক আমি চাপায় নব মুদের ভাষাতে বই লিখবো আমি আর তুমি করে লিখবো কি আছে দেখি আমি তো আর পড়াশোনা তেমন কোনো দিন তেমন করিনি এই আপনার মতো নয় আমি একবারে না জানা মানুষ বললেই চলে চাঁপাই নমজের ভাষাতে সব বই লিখা আছে দুয়ার বই পঁয়ত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর হাত তুলে দোয়া করা জানাজার পরে সভা সমিতির পরে পঁচাত্তর সলাতের পরে এটা রাসুলের সোনাদ নয় এটা স্পষ্ট বেদা এর বিদাতের একটা বিস্তারিত বিবরণ আছে আপনি যদি না পড়েন তা আমি আপনার কি উপকার করলাম তাহলে কি আপনি ওই তাপসির মাহফিল আর ওই বুবুর বৈঠক নিয়ে ব্যস্ত থাকবেন সম্মানিত দিনী ভাই বোন তো এই যে দানের কথাটাই আপনার কাছে ছিলাম আমি কোনোদিন কেউ যদি দান চাই তাহলে হাতটা খাটো করে রাখবেন না আলিয়া সোফলা যেটা দেয় সেটা ভালো যেটা নেয় তার চেয়ে হাদিস বোখারি এবাদতের জগতে সবচেয়ে দামি দান ফকির চাচ্ছে টাকা তো আপনি বলছেন মাফ করো মানে পাঁচশো টাকা নোট পকরের আছে তার মানে কেন আপনার স্ত্রীও বুদ্ধিমতি নয় আপনার মাও বুদ্ধিমতি নয় যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছিলেন তখন আপনার মায়ের উচিত ছিল বেটা এই যে পঞ্চাশ ষাটটা একশো টাকা খুচরা নিয়ে যাবে ফকিরে চাইলে দিবি তা আপনার কাছে তো পাঁচশো টাকা নোট আছে আপনি তো ফকিরকে দিতে পারবেন না তখন খালি বলছে মাফ করো খালি মাফ করো ও কি করলো যারা দাঁড়ান সারাদিন দিন আপনার তার কাছে ক্ষমা চাচ্ছে কি করলেন আর আপনার স্ত্রীরও বোকামি আছে ও কথা আমি বলেছি যে আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে শতদিন বলছি আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে আপনারা ছিলেন দশ ভাই বোন আর আপনাদের বাড়িতে ছিল দুইজন কিষান কামলা পাট আর আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা রাতে দুজন করে ফকির ধরে নিয়ে চলে আসতো হ্যাঁ বাড়ি কোথায় মুরব্বী মসজিদে এসার টাইমে এসার সলাতের পরে আমার বাড়ি ফরিদপুর ভাঙা রাতে খেয়েছেন জিনা তো চলেন সাথে করে নিয়ে আপনার বাপ নিয়ে চলে এসেছে আপনার মা ঢেকিতে ধান ভেঙে ষোলো জন মানুষের খাওয়া রেডি করতেন কোনোদিন সমস্যা হয়নি আর আপনার এখন যেখানে রান্না করে সেখানে সেখানে ফ্রিজ আছে আছে তরকারি রেডি দশটার সময় আপনি মেহমান নিয়ে গেছেন গিয়ে বলছেন খালেদা একটু উঠো খানাপানি রেডি করো তখন উত্তর বলছে হ্যাঁ তুমি রাইতে মেহমান নিয়েছো জামিলা পাকাও এই বৌ কে পরিবর্তন করার চেষ্টা করুন এ যদি পরিবর্তন না হয় তালাক দিতে হবে এ কথাই ঠিক মেহমানকে তাকে খেতে শিখ দিতে শিখতে হবে চাঁপায় ভাষা তো ওকে তো খেতে দিতে শিখতে হবে বাপকে খেতে দিতে শিখতে হবে মানে ফকির মিসকিনকে উপেক্ষা করা চলা যাবে না আপনি বুঝতে পারছেন না এখানে এই কথাটা বলে আপনাকে আমি আগাই ফকির মিসকিনকে খেতে দেওয়া অসহায় মানুষকে দান করা এটা এত বড় নেকি যে তিনটে বড় বড় নেকি একসাথে যা হয় ফকির মিসকিনকে খেতে দিলে তাই হয় এক কাল মুজাহিদ আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ফকির মিসকিন অসহায় মানুষকে খেতে দিলে দান করলে তত নেকি হয় দুই নিয়মিত রাতে তাহার যুগ পড়লে যত নেকি হয় ফকির মিষ্কিনকে খেতে দিলে তত নেকি হয় তিন নিয়মিত নফল রোজা শ্যাম থাকলে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় তিনটা প্রত্যেকটাই জান্নাতের জন্য যথেষ্ট এক আল্লাহর পদে জেয়াদ এটাই যথেষ্ট জান্নাতের জন্য দুই রাতে তাহার যুদ্ধ শুধু জান্নাত নয় দামি জান্নাত পাবে এটা দিয়ে দামি তিন নফল সিএম নফল সিএম এটার বিনিময় জান্নাত তাহলে তিনটে প্রত্যেকটার নিজস্ব ক্ষমতা জান্নাতের কিন্তু তিনটে সমান একটাই বলেন তো সেটা কি ফকরি মিসকিনকে খেতে দেওয়া দান করো অসহায় মানুষের পাশে দাঁড়ানো কেন আপনি বললেন যে মাপ করো কেন আপনার মা আপনাকে পঞ্চাশ টাকা খুচরা বের করে দিল না মনে কিছু নেন না আপনার মায়ের স্বভাব পরিবর্তন করতে হবে আপনার স্ত্রীর স্বভাব পরিবর্তন করতে হবে আপনার স্ত্রীর যে স্বভাব গতি আছে তা পরিবর্তন করতে হবে ওই জন্য দেড়শো চাল রান্না করে নাড়া করে আপনার মা হাফ কেজি দুই কেজি তিন কেজি চাল রান্না করতেন আর আপনার স্ত্রী দেড়শো চাল রান্না করেছে দেড়শো করেছে মেহমান এসেছে তখন আপনার স্ত্রী বলছে কি করবে কি করবে এটুকু খেতে তো শেষ হয়ে যাবে এ করো চানাচুর বিস্কুট দিয়ে বিদে করতো দুপুরের সময় চানাচুর বিস্কুট দিয়ে বিদে করতে হবে আপনার মাকে জিজ্ঞাসা করে থাকেন বেঁচে থাকলে এখনো বয়স